এই ওয়াল পেন্টিংটা আমার বোনই বানিয়েছে, আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এই মুহূর্তে ঘড়িতে বাজে ভোর চারটে বেজে বিয়াল্লিশ মিনিট, আর আমাদের টোটো চলে আসছে এক্ষুনি। আর আমরা এই টোটো করে যাব এখন বাউরিয়া স্টেশনে। সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে টিকিট কেটে নিয়েছি, আর এই মুহূর্তে আমি রয়েছি বাউরিয়া স্টেশনে। আর আমার থেকে টিকিটে ভাড়া নিল হচ্ছে তিরিশ টাকা করে জনপ্রতি, মানে আমরা এখান থেকে ডাইরেক্ট টিকিট কেটে নিয়েছি। আর তোমরাও চাইলে এখান থেকে এরকম তোমাদের কাছে বা স্টেশনে গিয়ে তোমরা ডাইরেক্ট টিকিট কেটে নিতে পারো। তাহলে এক্ষেত্রে সুবিধা কী হয়, মানে অনেকটা ঝামেলা কমে যায়। আর আমরা এখান থেকে যাবো, উফ কি ঠান্ডা, আমরা এখান থেকে যাবো এখন হাওড়া স্টেশন, আর ওখান থেকে আমরা কাটোয়া জংশন লোকাল ট্রেন ধরবো। চলো, আর আমি একা যাচ্ছি না, আমার সাথে কিন্তু পুরো ফ্যামিলি রয়েছে, এখানে আমার দাদা রয়েছে। তো আশা করি আজকে ভিডিওটা অনেকটা ভালো লাগবে। এই মুহূর্তে ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ, খড়গপুর হাওড়া লোকাল বাউড়িয়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে চলে আসছে। এই মুহূর্তে ঘড়িতে বাজে ছটা বাহান্ন, আমাদের ট্রেন হাওড়া স্টেশনে প্রবেশ করছে। আমার ফ্যামিলিরা হাওড়া ফুড প্লাজা থেকে এখন এরা খাবার কিনে নিচ্ছে, কারণ যেহেতু আমাদেরকে দু ঘন্টার উপরে জার্নি করতে হবে। আর তোমরা চাইলেও এই হাওড়া ফুড প্লাজা থেকে তোমরা খাবার কিনতে পারো যারা লং জার্নি করবে। আমাদের ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দেবে দেখিয়ে দিয়েছি স্ক্রিনে, three seven nine one three Howrah Katwa local তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে সাতটা পঞ্চাশ, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে আটটা বেজে। আর আমি এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। আর mayapur যাওয়ার কিন্তু প্রচুর ট্রেন রয়েছে, আর আমি এই ট্রেনের পুরো লিস্ট আর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, আর স্ক্রিনেও আমি দিয়ে রাখলাম। আশা করছি তোমরা ভিডিওটা দেখে নিও। আর এক্ষুনি আমাদের ট্রেন ছেড়ে দেবে, চলো আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে। হ্যাঁ চলো আমাদের ট্রেন এক্ষুনি ছাড়বে, চলো। আর মোটামুটি সব কিছু তোমার সামনে শেয়ার করবো। আমাদের ট্রেন ঠিকঠাক টাইমে ছেড়ে দিয়েছে। এখন ঘড়িতে বাজে আটটা এক। সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে দশটা চল্লিশ, আর আমরা এই মুহূর্তে রয়েছি নবদ্বীপ ধাম। আর তোমাদেরকে নামতে হবে কিন্তু নবদ্বীপ ধাম স্টেশনে। আর যদিও ট্রেনটা তিরিশ মিনিটের মতো লেট করেছে, এখানে আসার টাইম ছিল হচ্ছে দশটা নয়, আর এখন ঘড়িতে বাজে দশটা চল্লিশ, মোটামুটি তিরিশ মিনিট লেট করেছে। আর এখান থেকে আমরা যাব হচ্ছে নদীর ঘাটে, মানে এখান থেকে আমাদেরকে টোটো বা অটো করে যেতে হবে নদীর ঘাটে। আর ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর সব কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। আশা করছি এই ভিডিওটা খুব ভালো হবে। আমরা স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে নিয়েছি, আর জনপ্রতি টোটো ভাড়া পড়লো কুড়ি টাকা করে নবদ্বীপ ঘাট যাওয়ার জন্য। আমরা নবদ্বীপ ঘাট চলে আসছি, আর ভিড়টা একবার দেখো, মানে কি পরিমাণে ভিড় হয়েছে আজকে। আজ যেহেতু রবিবার। সো বন্ধুরা, আমরা টিকিট কেটে নিয়েছি, আর ওখানে দু রকম টিকিট ছিল। তোমরা যদি নৌকোতে যাও তাহলে জনপ্রতি ভাড়া পড়বে হচ্ছে পাঁচ টাকা করে, আর তোমরা যদি লঞ্চে করে যাও তাহলে জনপ্রতি ভাড়া পড়বে দশ টাকা করে। আমরা এখন চলে এলাম mayapur ফেরিঘাট, আর আমাদের নবদ্বীপ থেকে আসতে টাইম নিল পাঁচ মিনিটের মতো, এখানে টাইম নিয়েছে আসতে আমাদের।
ওই দূরে দেখা যাচ্ছে পৃথিবীর সবথেকে বড় মন্দির মায়াপুর ইস্কন।
হেঁটে হেঁটে চলে হেঁটে চলে এসেছি মন্দিরের কাছে।
চলো, আর তোমাদেরকে বলে রাখি, তোমরা এখান থেকে কিন্তু তোমাদেরকে বলবে টোটো করে মায়াপুর ইস্কন নিয়ে যাওয়ার জন্য, বাট তোমরা যাবে না, কারণ তোমরা হেঁটে চলে আসতে পারবে।
হ্যাঁ, আর চলে এসেছি, সামনে চলে এসেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দশ মিনিটের মতো হাঁটলে তোমরা মায়াপুর ইস্কন মন্দিরের কাছে চলে আসবে। আমরা এখন এক নম্বর গেট দিয়ে প্রবেশ করছি মন্দিরের ভেতরে, আর আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করব যতটা পারবো। তোমরা মন্দিরে প্রবেশ করার পরেই এখানে দেখতে পেয়ে যাবে এখানে মহাপ্রসাদের কুপন পাওয়া যায়। তোমরা কুপনটা যতটা সম্ভব পারবে তাড়াতাড়ি কালেক্ট করার চেষ্টা করবে, কারণ এখানে কুপনটা বলছি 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 শেষ হয়ে যেতে পারে। আর তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু মহাপ্রসাদ পঞ্চাশ টাকারও আছে, ষাট টাকারও আছে, সত্তর টাকাও আছে। এখানে লিস্ট তোমরা দেখতে পাচ্ছ কী কী মেনু রয়েছে। আমরা মহাপ্রসাদের কুপন নিয়ে নিয়েছি, আমাদের কুপনটা নিয়েছে ষাট টাকা করে। আর তোমাদেরকে বলে রাখি, মহাপ্রসাদের টাইম টেবিল কিন্তু টিকিটের মধ্যে দেওয়া রয়েছে। যেখানে তোমরা মহাপ্রসাদের কুপন কাটবে তার ডান দিকে রয়েছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠান সময়সূচি এখানে দেওয়া রয়েছে, তোমরা প্লিজ একটু চেক করে নেবে। সো বন্ধুরা, মোটামুটি আমরা পারমিশন চাইতে গিয়েছিলাম, পারমিশন আমাদেরকে দিয়েছে ড্রোন ওড়ানোর, তো পুরোটা দেয়নি, বলেছে তোমরা ওখান থেকে, মানে সামনে আমার নদী রয়েছে, নদীর এখান থেকে কিন্তু আমি ওড়ানোর চেষ্টা করছি। আর জানি না কতটা কি ফুটেজ তোমাদেরকে দেখাতে পারবো। আর ওখানে একদম গায়ের কাছে ড্রোন ওড়াতে পারছি না, কারণ ওখানে চিল রয়েছে, আর চিল থাকলে কি হয়, ড্রোনে আঘাত করার সম্ভাবনাটা খুব বেশি থাকে। আর এমনিতেও আমাদেরকে বলেছে তোমরা সাইড থেকে পুরোপুরি ড্রোন ওড়াও, কিন্তু মন্দিরের সামনে নিয়ে যেতে বারণ করেছে আমাদেরকে, ফুল পারমিশন দেয়নি। আর আমি চেষ্টা করবো তোমাদেরকে যতটা পারবো দেখানোর, আশা করছি বেটার কিছু দেওয়ার চেষ্টা করবো। চলো দেখা যাক কেমন ফুটেজ পাওয়া যায়।
সো বন্ধুরা, যারা এই mayapur iskcon মন্দিরে আসবে, তো আমরা কি করি, আমরা অনেক কিছু লাগেজ নিয়ে আসি, তো লাগেজটা রাখার ঠিকঠাক জায়গা আমরা পাই না। তো তার জন্য কিন্তু আমরা নিত্যানন্দ কুঠিতে এসে আমরা ছোটোখাটো রুম নিয়েছি। রুমটা বেশ বড় না, কিন্তু রুমের ভাড়া কিন্তু প্রচুর কম, একশো টাকা করে নিয়েছে। আর আর তোমরা চারজন থাকতে পারবে। আর তোমরা যদি রুম নিতে আসো, সঙ্গে তোমরা আধার কার্ডটা, ডকুমেন্টসটা কিন্তু আনতেই হবে। Aadhaar card, PAN card, voter card যেটা থাকবে সেটা আনতে হবে। চলো আর তোমাদেরকে রুমটা কেমন সেটা দেখাবো। এইরকম দরমা দেওয়ার দুদিকে রুম রয়েছে। চলো আমরা তোমাদেরকে ভেতরটা দেখানোর চেষ্টা করছি। এটা হলো ভেতরটা, একটা পাখা রয়েছে আর একটা ল্যাম্প রয়েছে। আর এটা হচ্ছে বেড। মোটামুটি একশো টাকার জন্য পারফেক্ট, ঠিকই আছে। তোমরা যারা ভাবছো বিশ্রাম নেবে তারা এটা নিতে পারো। রুম থেকে বেরিয়ে আসার পর তোমরা এরকম একটা লোকেশান দেখতে পেয়ে যাবে, বা তোমরা নিজেরাও বুঝতে পারবে না কোথায় কি রয়েছে, এখানে সব দেওয়া রয়েছে। আর যদি অসুবিধা হয় গার্ডম্যান রয়েছে, গার্ডম্যানকে তোমরা জিজ্ঞাসা করতে পারো কোথায় কি রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দেবে। এখানে এলে তোমরা দেখতে পাবে মায়াপুর ফুলডোম থিয়েটার রয়েছে। আর ফুলডোম থিয়েটারের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে, পঞ্চাশ টাকা আগে ছিল, এখন চল্লিশ টাকা করে করে দেওয়া হয়েছে। আর প্রদর্শনীর সময় দেওয়া রয়েছে, তোমরা প্লিজ একটু চেক করে নিও। এই যে গোল আকৃতি তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু ফুলডোম থিয়েটারটা দেখানো হবে। আমরা মন্দিরে প্রবেশ করার পর ভোগ প্রসাদের কুপন কেটে নিয়েছিলাম। আর প্রচুর হাজার হাজার মানুষ কিন্তু ভোগ প্রসাদ খেতে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটেছে ভোগ প্রসাদ খাওয়ার জন্য। এখানে রয়েছে ডাল রয়েছে, ভাত রয়েছে, একটা সবজি রয়েছে, আর পনির তরকারি রয়েছে, আর পায়েস রয়েছে। এটার মূল্য নিয়েছে ষাট টাকা করে মায়াপুর মন্দিরের ভোগ প্রসাদ। এই যে নতুন ইস্কন মন্দিরটা তৈরি হচ্ছে, এটা কিন্তু এখনও পুরোপুরি কিন্তু তৈরি হয়নি। আর এই ইস্কন মন্দিরটা প্রতিদিন বিকালবেলা চারটের সময় খোলা হয় আর সাড়ে চারটের সময় বন্ধ করে দেওয়া হয়। জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। আর ভেতরে তেমন কিছু দেখার নেই, কাজ হচ্ছে, তোমরা শুধু এটাই দেখতে পাবে।
আকাশেও লাগছে তো।